ততদিন পশ্চিমবাংলাকে কেউ পশ্চিম বাংলাদেশ করতে পারবে না, এটা গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি।
পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হতে দেওয়া যাবে না, সকলকে একজোট হয়ে তৃণমূলকে হটাতে হবে। সোমবার কেতুগ্রামের পরিবর্তন সংকল্প সভা থেকে তীব্র হুঁশিয়ারি bjp নেতা মিঠুন চক্রবর্তীর। mithunchakraborty আরও বলেন, আইপ্যাক অফিস থেকে যে সবুজ ফাইল নিয়ে বেরিয়ে এসেছিলেন সে ফাইলে সনাতনী হিন্দুদের শেষ করানোর পরিকল্পনা ছিল।
এই যে কিছুদিন আগে আইপ্যাকের অফিসে ইডির রেড হয়েছে, তাহলে কি এমন ওখানে ছিল যার জন্য তাড়াহুড়ি করে সে মধ্যে ঢুকে সেখান থেকে কম্পিউটার, ল্যাপটপ, সমস্ত ফাইল নিয়ে চলে এলেন? সেই ফাইলের মধ্যে কি ছিল, কেন এত তাড়াহুড়ো করে এটাকে বার করলেন? আমার মতে তার মধ্যে তিনটে জিনিস থাকতে পারে। এক, যদি পরিকল্পনাই থাকে তাহলে সে পরিকল্পনা নিশ্চয়ই bjp হিন্দু সনাতনীদের এই বাংলা থেকে তাড়ানো। দ্বিতীয় কি হতে পারে? দ্বিতীয় হতে পারে পয়সা। সেই ফাইলে কাকে কত পয়সা দিয়েছেন, কোনখান থেকে কয়লার, কোনখান থেকে বালির, কোনখান থেকে বিদ্যার, কোনখান থেকে শিক্ষার পয়সা পেয়েছেন, তার হিসেব আছে। এত কি ব্যাপার, এত লুকানো চড়ানোর কি আছে? আর তৃতীয়, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কান ধরে শুনুন, তৃতীয়টা হলো যে যত অভারতীয় আছে তাদের ভেতরে ঢুকিয়ে আনুন আর এটাকে পশ্চিম বাংলাদেশ তৈরি করুন। 400 কিলোমিটার বাংলাদেশ বর্ডার এখনো খালি পড়ে আছে, তো দিচ্ছেন না কেন জমি? তার একটাই কারণ, ওখান গিয়ে ঢোকান, যত পারেন ভুয়ো ভোটার ওদের ঢোকান। ঢোকানোর পর এখানে খুন, রাহাজানি, যত ধরনের হিংসা হতে পারে করুন, আর এদের এখান থেকে তাড়ান।
সোমবার বিকেলে পূর্ব বর্ধমানের কেতুগ্রামের পাঁচুন্দি বাসস্ট্যান্ড সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হল bjp র পরিবর্তন সংকল্প সভা। bjp র বোলপুর সাংগঠনিক জেলা নেতৃত্বের আয়োজনে হওয়া এই সভায় প্রধান বক্তা ছিলেন bjp র কেন্দ্রীয় নেতা ও অভিনেতা mithunchakraborty. প্রকাশ্য সভা থেকে তৃণমূল সরকারকে তীব্র আক্রমণ করেন mithunchakraborty. তিনি অভিযোগ করেন, সম্প্রতি আইপ্যাকের দপ্তরে ইডির হানার সময় সেখান থেকে গুরুত্বপূর্ণ নথি সরিয়ে নিয়ে যেতে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রীকে। এই ঘটনার পিছনে তিনটি বড় কারণ রয়েছে বলে দাবি করেন তিনি। মিঠুন চক্রবর্তীর বক্তব্য অনুযায়ী, প্রথমত bjp ও সনাতনী হিন্দুদের বাংলা থেকে তাড়ানোর একটি পরিকল্পনা রয়েছে। দ্বিতীয়ত, কে কাকে কত টাকা দিয়েছে, কোন খাতে অর্থ ব্যয় হয়েছে, সেই সমস্ত হিসেব নিকেশ ওই নথিতে রয়েছে।
তৃতীয়ত, অভারতীয়দের এদেশে প্রবেশ করিয়ে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশে পরিণত করার চক্রান্ত চলছে।
আমার ভয়ে আমি দৌড়ে আসছি আপনাদের কাছে। আমি নিজে ভয় পেয়েছি যে কালকে আমাদের এই পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা থাকবে, থাকবে না, না এটা কালকে গিয়ে পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে। এইরকম একটা বাঙালির গায়ে যদি এক ফোঁটাও রক্ত থাকে না, পশ্চিম বাংলাদেশ কোনোদিন হতে পারবে না।
mithunchakraborty স্পষ্ট ভাষায় বলেন, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হতে দেওয়া যাবে না। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপির নেতাকর্মীদের সজাগ থাকার নির্দেশ দেন তিনি।
তাহলে যদি উন্নয়ন চেতে হয়, উন্নয়ন পেতে হয়, তাহলে একটাই সরকার, সেটা হলো bjp সরকার। তাই দয়া করে হাত জোড় করে সবাইকে আমি এই অনুরোধ করছি যে আমরা সবাই মিলে এক ছাতার নিচে এসে বা লড়ে এই তৃণমূল সরকারকে এখান থেকে হটাই, সেটাই হবে আমাদের বিগেস্ট জয়।
Bureau report, public news, Katwa.